হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটি প্রুফ তুলে এনেছি যেখান থেকে তোমরা জানতে পারবে পলাশ সাহার জীবনের এমন কিছু মোড়ের কথা বা এমন কিছু জীবনের কথা, যে কথাগুলো জানলে হয়তো তোমরা নিজেরাই বিস্মিত হয়ে যাবে যে এরকমও ঘটনা ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, এরকমও ঘটনা ঘটেছে। আর আজকে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর সাক্ষী তোমরাও থাকো, আমরা চাই তোমরাও থাকো। দেখো, একটা প্রাণ যে ছটফট করতে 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 চলে গেল, যে প্রাণটা একটা মেয়েকে, একটা নারীকে অফুরন্ত ভালোবাসতো, অফুরন্ত ভালোবাসতো, কিন্তু সেই প্রাণটা অসহায়। একটা পুরুষ যে কতটা মানে পুরুষ মাত্রই যে আমাদের সমাজে কলঙ্ক হয়ে আছে, পুরুষ মাত্রই সে চরিত্রহীন, পুরুষ মাত্রই সে এক নারীতে ভক্ত হতে পারে না, পুরুষ মাত্র সে খারাপ, এই যে কলঙ্কগুলো পুরুষদের ওপরে লাগে, সেই কলঙ্কগুলো কিন্তু এই পলাশ সাহার জীবন কিন্তু মুছিয়ে দিয়ে গেছে। পুরুষের ভালোবাসাও যে একটা মেয়ের জীবন কত পরিবর্তন করতে পারে, পুরুষের ভালোবাসাও যে কতটা পবিত্র হতে পারে, পুরুষের ভালোবাসাও যে কতটা মানে চরিত্রবান হতে পারে, একটা পুরুষ যে কতটা চরিত্রবান হতে পারে, আজকে এই পলাশ সাহার জীবনী দিয়ে আমরা বুঝতে পারবো। আজকের ভিডিওটা প্রমাণ সহ তোমাদের সামনে এমন কিছু প্রুফ তুলে এনেছি বন্ধুরা, তোমরা শুনলে যে যেখানে শুনলে তোমরা নিজেরাই বলবে যে দিদি তুমি সত্যি কথাগুলো ঠিক বলছো। এবং আজকের এই ঘটনাটার জন্য হয়তো যারা দায়ী এবং যাদেরকে আমরা দায়ী করতে চললাম, তোমরা একবার চিন্তা ভাবনা করে সেই সমস্ত কথাগুলো ভাবনা চিন্তা করবে এবং তারপরই বিচার বিশ্লেষণ করবে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে ঢুকে যাই, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি পলাশ সাহারই আর একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটা আরও একটি দুঃখ বিদীর্ণ জীবনের আরও একটি ঘটনা। সেই ঘটনাটা বলতে গিয়ে শুনে যখন আমার নিজের তো কষ্ট হয়েছে, এরপর আমি সেই কষ্টটা তোমাদের সাথে ভাগ করে নেবো। কারণ এই জন্যই ভাগ করে নিচ্ছি যে একটা মানুষ নিদারুণ কষ্ট পেয়ে পেয়ে পেয়ে, মানসিক যন্ত্রণা পেয়ে পেয়ে কি নিজেকে কিভাবে কুঁকড়ে ভেতর থেকে শেষ করে দিয়ে তাকে শেষ করা হয়েছে। নিজে হাতে যে মা জন্ম দিয়েছে সেই মা কিভাবে তাকে শেষ করেছে, তিলে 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 শেষ করেছে, কিভাবে যান্ত্রিক কিভাবে তাকে অত্যাচার করা হয়েছে, সেই সমস্ত অত্যাচারের কথা আমরা একে একে শুনবো। এবং প্রত্যেকটা পার্টে পার্টে শুনবো। আজকে হয়তো আমি তোমাদেরকে পুরো পার্টটা দিতে পারবো না আজকের এই ভিডিওর মধ্যে, তবে আমি একটাই কথা বলবো বন্ধুরা, আমার ভিডিওর সাথে কন্টিনিউ করো, তাহলে তোমরা প্রত্যেক দিনই কিন্তু পেয়ে যাবে এই ভিডিওর মানে পলাশ সাহার জীবনের উপরে অনেক আপডেট পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং তাদেরকেও জানার সুযোগ করে দাও তোমাদের বন্ধু বান্ধব সকলকে, তারাও যেন জানতে পারে যে পলাশ সাহার জীবনে কিরকম পৈশাচিক ঘটনাগুলো ঘটেছে। তো চলো বন্ধুরা, মূল ঘটনায় আমরা চলে যাই। তো আজকে যে ঘটনাটা আমি তোমাদের সামনে বলতে চললাম, সেই ঘটনাটা যাওয়ার আগে আমি কিছু কথা, কিছু প্রশ্ন আমি তোমাদের কাছে রাখি। তোমরা নিজেরা নিজেদেরকে একবার করে দেখো তো, এই প্রশ্নটা গোটা সোশ্যাল মিডিয়ায় কেউ কখনো করেনি, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম করছি এই প্রশ্নটা। দর্শক, তোমরা সেই প্রশ্নের উত্তর দিতে পারলে দাও, প্লিজ কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবে, কিছু অন্তত পক্ষে লিখে যাবে যে দেখো, এই যে পলাশ সাহা যাদের সাথে এই ঘটনাগুলো শেয়ার করেছিল যে তার মা এরকম করে পছন্দ করছে না তার স্ত্রীকে, তার মা কোনো রকম ভাবে তার স্ত্রীকে একসাথে হতে দিচ্ছে না, তার মা কোনোভাবেই তার স্ত্রীকে এই ভালোবাসা, তাদের ভালোবাসা ভালো থাকা দেখতে পাচ্ছে না, এ করতে পারছে না, নির্যাতনগুলো দিনের পর দিন একটা ছেলেকে কিভাবে নির্যাতন করে যাচ্ছে সে কথাগুলো যখন শেয়ার করেছে, তখন কেন সেই সমস্ত মানুষগুলো কেন রুখে দাঁড়ায়নি, কেন পাশে দাঁড়ায়নি পলাশ সাহার? আমার প্রশ্ন তাদেরকে, তারা কেন সব কিছু শুনে জেনে শুনে কেন কেন দাঁড়াতে চায়নি, কেন করেনি, কেন কেন? আমার প্রশ্ন এখানে। তাহলে সেই মানুষগুলো যদি আজ দাঁড়াতো পলাশ সাহা এবং সুস্মিতা সাহার পাশে, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক না কেন আজকে একটা তরতাজা প্রাণ বেঁচে যেত। আজকে একটা তরতাজা প্রাণ বেঁচে যাওয়ার সাথে সাথে আর একটা কি হতো জানো তো, একটা 20 বছর বয়সী নাদান মেয়ের, যার জীবনে সবে শুরুয়াত হচ্ছে, যে সংসার করতে চায়, সেই একটা মেয়ের জীবন সুষ্ঠুভাবে হতো, সেই মেয়েটা সংসার করতে পারতো। আমরা তো এই রকম জীবনে দেখেছি যারা হয়তো প্রেমের নামে মানুষকে শুধুমাত্র ব্যবহার করে চলে যায়, শারীরিক সম্পর্ক করলো, এরকম করে ছেড়ে দিয়ে চলে গেল, এরকম তো আমরা ভুরি ভুরি উদাহরণ পেয়ে থাকি। সেই রকম পশু নয় এই আমাদের পলাশ সাহা, পশু ছিল না, সে মানুষ ছিল। তাহলে তাদের সংসার করার অধিকার কিন্তু এই সমাজ কি দিতে পারতো না, প্রোটেক্ট করতে পারতো না? কেন কেউ করেনি? কেন? কারণ কি এটাই যে তার নিজের মা বলেই কি করা যায়নি? উত্তরটা আমি জানতে চাই।
তার নিজের মা বলেই কি করতে পারেনি? এটাই কি তার ইয়ে? তাহলে কি নিজের মায়ের কাছে কি সমস্ত সমাজ মাটিতে পড়ে যায়? এটা তো হতে পারে না। সমাজের আইন তো সবার জন্যই সমান। তাহলে সেখানে দাঁড়িয়ে কেন সুস্মিতাকে সমান অধিকার দেওয়া হলো না? কেন পলাশ সাহার সাথে তাকে সঠিকভাবে সংসার করার অধিকার দেওয়া হলো না? আজকে যে দাদারা এত কথা বলছে, সেই দাদারা কেন নিয়ে গেল না তার মাকে দুদিনের জন্য? তাদের তো আরো পুরনো সংসার, তারা দুদিন রাখলেই পারতো। নতুন সংসার করেছে, নতুন সংসারে কেন পলাশ সাহা এবং সুস্মিতা সাহার জীবনে তার মাকে রাখতে গেল? যখন মা এত প্রবলেম করে, আমি বলছি না সমস্ত নারীর জীবনে এরকম শাশুড়ি থাকে, আমরা এরকমও ভুরি ভুরি শাশুড়ির উদাহরণ পেয়েছি যারা কিনা অনেক ভালো, অনেক অনেক সাপোর্টিভ শাশুড়ি হয়ে থাকে। কিন্তু এখানে আজকে যে শাশুড়ির উদাহরণ পেলাম, সেই শাশুড়ি মোটেও কিন্তু সাপোর্টিভ না। সে বরঞ্চ পলাশ সাহার সে নিজের সন্তানের জীবনটাকে দুর্বিষহ করে দেওয়ার সাথে সাথে কিন্তু জীবনটা শেষ করে দিয়েছে আর একটা তরতাজা প্রাণের, 20 বছর একটা নারীর তরতাজা প্রাণের, তার জন্য জীবনটা, পৃথিবীটাকে অন্ধকারময় করে দিয়ে গেল। এটা কিন্তু আমার মনে হয় না যে তিনি ঠিক কাজ করেছেন। এতটাও চাপ, এতটাও কখনোই করাটা উচিত নয়। একটা কথা কখনো ভেবে দেখবেন যে মানুষকে মানসিকভাবে খুব যদি চাপে রাখা হয় না, সেই মানুষ কিন্তু শেষ পর্যন্ত নিজেকে কি করে ফেলে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। ইউটিউবের ক্রাইটেরিয়ার জন্য হয়তো আমি সেই সমস্ত শব্দগুলো ইউজ করতে পারছি না, বাট আপনারাও হয়তো বুঝতে পারছেন আমি কোন দিকে ইঙ্গিত করতে চাইছি। কিন্তু আমাদের এই যুব সমাজ যাতে সেই পথে না যায়, সেই পথ থেকে চলে আসে, ফিরে আসে এবং যাতে একটা সঠিক সমাজ করে ওঠে। আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হচ্ছে যে সমাজটাকে সঠিকভাবে, আমরা নাগরিক তো সমাজের, সমাজটাকে সঠিকভাবে তৈরি করা। তো সেই নাগরিক হিসাবে একটাই কাজ করতে চাই যে এরকম পলাশ সাহা যেন দুনিয়ায় তৈরি না হয়। এবং এই পলাশ সাহা তৈরি হওয়ার পিছনে কিন্তু শুধু পলাশ সাহার হাত রয়েছে তা নয়, কিন্তু পলাশ সাহার কাহিনীগুলো শুনে যারা নীরব হয়েছিল তারাও কিন্তু সমানভাবে দায়ী। আমার তো মনে হয় সেটাই। তারা কেন সেই সময় পলাশ সাহার বারণ শুনবে? বারণ যদি করেও তাকে কেন শুনবে সে? তারা কেন জোর জবরদস্তি ভাবে কেন কোনো রকম আইনি ব্যবস্থা নেয়নি? একবার আইনি ব্যবস্থা নিলেই হয়তো সমস্ত কিছু ঠিক হয়ে যেত। মানে যে মানুষ মুখে বোঝে না তাকে ঠিক মতন ঠিক জায়গায় নিয়ে গিয়ে বোঝাতে হয়, তবেই কিনা সে বুঝবে।
সেখানে দাঁড়িয়ে একটা কথা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে আজকে পলাশ সাহার জীবনে এমন কিছু কাহিনী আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তুলে ধরবো, যে কাহিনীটা বর্ণিত হয়েছে তোমার সুস্মিতা সাহার মায়ের মুখ থেকে, অর্থাৎ পলাশ সাহার খোদ নিজের শাশুড়ির মুখ থেকে। সেই শাশুড়ি কি বলছে, সেই শাশুড়ি কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েছে। কেন কি জানো, সে নিজে শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে আর তার মানে তার চোখের সামনে তার 20 বছরের নাদান মেয়ে, সে কিন্তু বিধবার সাজে ঘুরে বেড়াচ্ছে। বলছে আমি টিপ পরতে ভালোবাসতাম, সিঁদুর পরতে ভালোবাসতাম, আমার সাজ নিয়ে চলে গেছে। এই হাহাকার কে কি করে পড়ে, মানে কি করে সহ্য করতে পারে একটা মা বলো? কেউ কখনো সহ্য করতে পারে? তার বাবা দুবার দুবার স্ট্রোক হয়েছে, তাহলে তোমরাই বলো সেই ফ্যামিলিতে আর কি থাকতে পারে জীবনে? একটা নারীর মানে জেদ, একটা নারীর মানে হিংস্রতার জন্য একটা পরিবার পুরো ধ্বংস হয়ে গেল। এই রকম ধ্বংস যাতে আর না হয় সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। তো চলো বন্ধুরা, দেখো কি ঘটনা ঘটছে বা কি ঘটনা ঘটেছে, একটু প্লিজ তোমরা আমার সাথে কন্টিনিউ করো এবং শুনে নাও কি বলছে।
ওরে না খাই রাখতো, মারতো, কখনো বলতো না মা তুমি কষ্ট পাবে না, আমার বাবা অসুস্থ, আমার বাবা বাঁচবে না, আমার না খাই রাখে। যে সে এত বড় সরকারি চাকরি করে তার বউরে যদি না খায় রাখে, আমার মেয়েটা কত সহ্য করছে। ওই জামাই এসে খাওয়াই দিত, ওই অপারেশনের তো আসতো রাতে 3টা 4টার সময়, ওরে খাওয়াইয়া খাইতো। ওর মা ঘুমাই পড়তো সন্ধ্যা 7:30টার সময়, উনি পড়তে ওনার নিয়ম ওইটা।
আমার রত্নের মতো জামাই পাইছিলাম, আমার জামাই ধরে সবাই হারাইছে একমাত্র ওর মার কারণে। এতটাই মানে কর্কশ, এতটাই খারাপ। 2.5 বছর ধরে বিয়ে দিয়েছে, একদিনের জন্য যাইতে পারিনি, একদিনের জন্য ওদের বাড়িতে যাইতে পারিনি এই শাশুড়ির কারণে। আর জামাই কইছে, বাবা আপনি কি করেন না, মনে কিছু করেন না, আমার মা এই পদ, আপনি মনে কিছু করেন না বাবা। তো তাও অবশ্য মার সামনে কথা বলতে পারে নাই, অফিসে যায় রাস্তায় কথা বলছে আমাদের সাথে। আরে ঠাকুর রে, ভালোবাসতো আমার মেয়েটারে।
ওই দেখতো না মা, জামাই তো খুব ভালোবাসতো, যদি এক গ্লাস জল চাইতো আমার মেয়ের কাছে নিয়ে গেলে ওর মা আগে নিয়ে খাওয়াই দিত, বলতো মা এটা কি আছে, মারটাই আগে খাবে, আগে তার সন্তান না মা, তুই কিছু মনে করিস না, পরে খাওয়াইস। জামাই বলতো সুস্মি তোমার জল রেখে দাও, পরে খাবো, মারটা খাই। জামাই তো খুবই ভালোবাসতো। ওই ওর মা বলছিল ওই যেদিনকে সুইসাইড করলো 7 তারিখে, যে ওরে তুই ডিভোর্স দে, ও বললো কি না আমি সুস্মিকে ছাড়া বাঁচবো না, আমি পারবো না, আমার মাও থাকবে সুস্মিও থাকবে। আমার সকালে বললো কি অফিসে যাওয়ার আগে ফোন দিছে, মা আপনি আর বাবা চলে আসেন গাড়ি তুলে, এই করে রেখে দিল। মাঝে মাঝে ঢাকা থাকতো বলতো, গন্ডগোল করতো। আমি বললাম না আমি গ্যাঞ্জাম নিয়ে মেয়ের বাড়ি যাবো না, তোমার বাড়ি কোনোদিন যাইনি, আমার মেয়ের তুমি দিয়ে যাও, ডিভোর্স দেবা তা বলো আমার সমস্যা নাই, তোমার মা ভালো থাক।
তা তুই দিদি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি তোর মাল কোল খালি করে? কি সুন্দর যে ডাকে মা মা, আমার মেয়ের সাথে কথা বলতাম, ওর মারে ডাকতেছে অফিস থেকে এসে মা মা, পরাণ ভরে যায়। আমাকে ওরকম ডাকতো, খুব ভালো ছিল আমার বাবাটা চলে গেল।
সমস্যাটা কি বিয়ের পর থেকেই?
আর যখন বাসা নিল, ওর মা বলে বাসা নিয়ে শান্তিনগরে বাসা নিল, তারপর থেকে 26 দিন পরের থেকে উনি এরকম শুরু করছেন। উনি পছন্দ করে নিল মেয়েটারে, আমরা দিতে চাই নাই। মা লক্ষ্মী মা সোনা। আমি বললাম দিদি আপনার ছেলে কত শিক্ষিত, আমার মেয়েটা কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে। আমি পড়াই নেবো। পলাশ বলতো আমার বউরে আমি পড়াই নেবো, কে কি বলবে, আমার শিক্ষিত আমি করে নেবো।
আবার কলিগরা কত বড়।
মেয়ে বাড়ি ঝগড়া জঞ্জাল করতে, মিট করতে। তারপর আমার মেয়ের সাথে কথা বললো, বললো না সুস্মির কোনো দোষ না, আমার মারই দোষ। আমার ওর বড় ভাই বললো, আমার ওর বড় বোন নাম শুক্লা, শুক্লাকে 11 বছর জ্বালিয়েছে মাইমা, আমার মা। আপনার মেয়ে 2 বছরে ধৈর্য না হলে হবে, আপনি একটু বুঝাই বলেন, ও যেন আমার মাটা সহ্য করে, আস্তে আস্তে ভালো হবে। আমার মা কতদিন বাঁচবে আর কেউ তো।
আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না। আমি কি করবো? আমি যে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব।
পলাশ সাহার শাশুড়ির মুখ থেকে তোমরা সমস্ত ঘটনাগুলোই শুনলে এবং তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এরকম দুঃখ বিদীর্ণ একটা ঘটনা শুনে বিশ্বাস করো, আর যাই হোক না কেন আমাদের সকলের মনটাই কিন্তু খারাপ। এরকম একটা ভালো তরতাজা প্রাণ এইভাবে শেষ হয়ে যাবে আমরা কিন্তু কখনোই আশা করিনি। স্বামীর অবর্তমানে স্বামীর দেওয়া উপহার সন্তান সেটুকুও তার জীবনে নাই। তার জীবনে শুধু থেকে গেল অন্ধকারময় একটা দুর্বিষহ জীবন। সেই জীবনটা সে কি করে পেরোবে সত্যি ভগবান আমরা নিজেরাও জানি না। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সেই জীবনটা যেন সে খুব ভালো করে সুস্থ স্বাভাবিকভাবে কাটায়। এই প্রার্থনা ছাড়া আমাদের তো আর কিছু করার নেই বলো বন্ধুরা। একটা কথা শুধু বলবো, কাউরির ওপরে এরকম মানসিক অত্যাচার চালাবেন না যে তাকে এইভাবে পৃথিবী থেকে যেন সরে যেতে হয়, এরকমও করবেন না প্লিজ। সমাজে প্রত্যেকটা মানুষের কাছে আমার প্রার্থনা, প্রত্যেকের অবস্থান অনুযায়ী প্রত্যেককে আপনারা সাপোর্ট করবেন, এরকম মানসিক অত্যাচার করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না, কারণ এখানে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং পলাশ সাহার বিষয়ে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।